বন্ধুরা, আমার হাতে এখন আপনারা দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা, যা পড়ে গেল। ব্যাপারটা একটু ভালোভাবে বুঝুন, এই টাকাটা ইনকাম করতে যত বেশি টাইম লেগেছে তার থেকে অনেক কম সময় লাগলো আমার হাত থেকে পড়ে যেতে। আপনাদের সাথেও এরকম অনেক কিছু হচ্ছে যেটা যদি আপনি নজর না দেন, আপনার হাত থেকে যে টাকা কিভাবে পড়ে যাচ্ছে আপনিও ধরতে পারবেন না। তাই আজকের ভিডিওতে আমি আপনাকে শেয়ার করব টাকার ব্যাপারে দশটা এমন রুল যেগুলো যদি আপনি লাইফে মেনে চলেন, আমি আশা করছি আপনি খুব ভালো কিছু করতে পারবেন। একদম প্রথম রুলটি হচ্ছে আপনার খরচ সবসময় আপনার ইনকামের থেকে অনেক কম হওয়া চাই। একটু ভালোভাবে ভাবুন, আপনি যত টাকা ইনকাম করছেন তার সেই রকমই যদি আপনার খরচ করেন, ঠিক তত টাকা যদি আপনার খরচ হয়, কিংবা কিছু কিছু ক্ষেত্রে তার থেকে বেশি যদি আপনার খরচ হয়, আপনি আর কোনো কিছু করতে পারবেন না, আপনার কাছে তো টাকাই নেই। সুতরাং সবসময় চেষ্টা করবেন আপনার ইনকামের থেকে আপনার খরচ যেন অবশ্যই কম হয়, অন্তত পক্ষেও তিরিশ শতাংশ টাকা যেন আপনার কাছে বেঁচে যাচ্ছে আপনার খরচ করার পরে। দ্বিতীয় নম্বর রুলটি হচ্ছে পে your self first. এটার মানে যারা ইনকাম করে তাদের মাথায় একটাই লক্ষ্য থাকে, যেই ইনকামের টাকাটা এলো সাথে সাথে আমাকে কোথায় ইএমআই দিতে হবে, আমাকে কোথায় বিল পেমেন্ট করতে হবে, আমার কি কি খরচ আছে সেগুলো নিয়ে। বাট একটু রিল্যাক্স, একটু থামুন, দেন নিজের জন্য কিছু একটু করুন। আপনি তো ইনকাম করছেন, আপনার নিজের আনন্দের জন্য যদি কিছু না করেন, দিন শেষে আপনার নিজেকে মনে হবে আপনি একটা যান্ত্রিক কোনো একটি বস্তু যে শুধুমাত্র টাকার পিছনে দৌড়াচ্ছে। সেই কারণে প্রথমে নিজের জন্য, নিজের আনন্দের জন্য খুব ছোট হলেও কোনো একটা জিনিস আপনি করতে পারেন, যাতে নিজেকে একটু আরো বেশি ভালো লাগবে এবং আপনার কাজ করাতে আরো মনোযোগ বাড়বে এবং লাইফে উন্নতি আপনার আরো হতে পারে। তো প্রথমে এটা করুন, তারপরে কিছুটা ইনভেস্টমেন্ট করুন, তারপরে তো খরচ আছেই, তো সেটাও আপনাকে করতেই হবে। এইভাবে যদি করেন দেখবেন আপনি অনেক আনন্দিত থাকছেন। তৃতীয় নম্বর রুলটি হচ্ছে অ্যাভয়েড ব্যাড ডেপ্ট। এটা খুব জটিল একটা বিষয় এবং এখনকার বেশিরভাগ মানুষ এই জিনিসে প্রায় পা দিয়ে ফেলেছে। সেটা হচ্ছে যে কোনো জিনিস ক্রেডিট কার্ডে বা ইএমআই এ নিয়ে ফেলা, এটা না বোঝা যে ওই জিনিসটা কি আমার সত্যি করে খুব দরকার কি নেই। যেমন যে কোনো রকমের শপিং, আইফোন, নতুন বাইক, এই সমস্ত কিছু আগে থেকে যদি আপনি ক্রেডিট কার্ডে নেন, তো আপনার অভ্যাসটা কি হয়ে দাঁড়াচ্ছে দেখুন, আপনার কাছে পরের মাসে যে টাকাটা আসবে সেই টাকাটা আপনি ইতিমধ্যে এই মাসেই খরচ করা শুরু করে দিয়েছেন, যেটা আপনার হাতে এখনো আসেনি। তো জিনিসটা খুব জটিল হয়ে দাঁড়াবে একটা সময় গিয়ে যে আপনার টাকা আপনার হাতে আসার আগে থেকে আপনার খরচ করার অভ্যাস হয়ে গেছে। টাকা হাতে আসার পরে খরচ এটা একটা অন্য বিষয়, কিন্তু টাকা হাতে আসার আগে থেকেই সেটা আপনি খরচ করছেন। আপনি ভাবছেন ক্রেডিট কার্ড এটা নিয়ে নিই, পরের মাসে যখন বেতন পাবো তখন সেটা আপনি শোধ করে দেবেন। কিন্তু অভ্যাসগত দিক থেকে এটা একটা খারাপ অভ্যাস, সুতরাং এটা একটা ব্যাড ডেপ্ট। এই জিনিস যতটা কম করবেন ততটাই ভালো। আর ওভারঅল ক্রেডিট কার্ড কোম্পানিগুলো খুব বেশি লাভ করছে গত দুই তিন বছরে, কারণ বেশিরভাগ মানুষ এইসব জিনিসপত্র করছে এবং বেশিরভাগ মানুষ সময়ে বিল পেমেন্ট করতে পারছে না। আর আপনারা সবাই জানেন ক্রেডিট কার্ডে যদি আপনি বিল দিতে দেরি করেন আপনার উপরে একটা পেনাল্টি চার্জ করা হয়, তার সাথে সাথে আপনার ডিউ অ্যামাউন্টের উপরে পার্সেন্টেজও চার্জ করা হয়, যেটা খুব হাই। এই কারণেই এইসব ব্যাংকগুলো এত এত মানুষ বসিয়ে রেখেছে, আপনাকে প্রায় ফোন করা হয় ক্রেডিট কার্ড নিয়ে নেন, ক্রেডিট কার্ড নিয়ে নেন। কিন্তু আসলেও এটা হচ্ছে একটা বিজনেস মডেল, যেটা ওরা ভালো করেই জানে সাধারণ মানুষকে এই ফাঁদে যদি ফেলতে পারি, ধীরে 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 ওরা এই ফাঁদে সারা জীবন পড়ে যাবে। সুতরাং যতটুকু দরকার, যেটা জীবনে খুব দরকার, ঠিক ততটুকুই আপনি আপনার ক্রেডিট কার্ড দিয়ে বা লোন করে কিনবেন। চতুর্থ নম্বর পয়েন্ট হচ্ছে বিল্ড মাল্টিপল ইনকাম সোর্স। আমরা সবাই হয়তো কাজ করি, কোনো জায়গায় জব করি কিংবা কোনো রকম বিজনেস করি, বাট একটা জায়গা থেকে যদি আমাদের কাছে টাকা আসে সেটা সবসময় কিছুটা রিস্কি। চেষ্টা করবেন একটা কোনো ভালো কাজ করছেন তার আশেপাশে খুব ছোট পরিমাণে হলেও কিছু একটা শুরু করা, যেটা থেকে আপনার সামান্য পরিমাণেও হয়তো বা টাকা আসবে। এটাতে আপনি ফাইন্যান্সিয়াল ফ্রিডম খুব তাড়াতাড়ি পাবেন এবং আপনি একটু টেনশন ফ্রি হয়ে বাঁচতে পারবেন। এটা খুব মজার একটা জিনিস, আপনি হয়তো জীবনে কখনো করতে পারেন, আপনি হয়তো লক্ষ্য করবেন আপনি খুবই আনন্দে থাকবেন। আমি বলছি আপনাকে, আপনি খুবই আনন্দে থাকবেন। একটা কোনো কাজ করছেন ভালোভাবে, তার আশেপাশে খুব ছোট্ট করে হলেও শুরু করুন অল্প কিছু টাকা ইনকাম করা, যাতে দুটো জায়গা থেকে আপনার কাছে অল্প অল্প করে টাকা আসে। আপনি হতে চান তিনটেও বানাতে পারেন, আপনি হতে চান চারটেও বানাতে পারেন। এখনকার সময় অনেক কিছু অনলাইনে ফ্রিল্যান্সিং শিখুন, কোনো জায়গায় আপনি একটু প্যাসিভ ইনকামের কোনো কিছু রাস্তা থাকলে সেটা শিখুন। তাছাড়াও কোনো জায়গায় ভালো কোনো জায়গায় একটু ইনভেস্ট করে রেখে যদি সেখান থেকে একটু রিটার্ন পান প্যাসিভ ইনকাম হিসাবে, সেটাও একটা ভালো জিনিস। এই জিনিস একবার লাইফে করে দেখুন, আপনি সত্যি বলছি এই জিনিস কখনোই ছাড়তে পারবেন না। পঞ্চম নম্বর রুল হচ্ছে always have an emergency fund. জীবনে সবার বিপদ আসে, এটা খুব আশ্চর্যতম জিনিস যে কখন আসে বিপদটা সেটা কেউ জানে না। সুতরাং আপনার কাছে সামান্য কিছু টাকা সব সময় থাকা চাই। সমস্ত টাকা নিয়ে গিয়ে ইনভেস্টমেন্ট করে দেবেন না, সমস্ত টাকা নিয়ে গিয়ে ফিক্সড ডিপোজিটও করে দেবেন না। কিছুটা টাকা আপনার হাতে রাখবেন একদম লিকুইড ফর্মে আপনার সেভিং অ্যাকাউন্টে, কিছুটা টাকা আপনি ফিক্সড ডিপোজিটে রাখবেন, কিছুটা টাকা মিউচুয়াল ফান্ডে রাখবেন, কিছুটা টাকা গোল্ডে রাখবেন। আপনার হাতে সবসময় যেন একটা এমার্জেন্সি ফান্ড থাকে, যখনই আপনি কোনো বড় একটা খরচের সামনে পড়বেন যাতে সেই খরচটা থেকে আপনি যেন বেরোতে পারেন। ধরুন সমস্ত টাকা নিয়ে আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেছেন, হঠাৎ করে কোনো রকম একটা দরকার পড়লো আপনার লাইফে যেটা আপনি জানতেন না, তো তখন মিউচুয়াল ফান্ড থেকে টাকা তুলে এনে আপনাকে আবার এইদিকে খরচ করতে হবে। সুতরাং মিউচুয়াল ফান্ডের রিটার্নও পাওয়া হলো না এবং আপনার এদিকে টাকাটা ভেঙে আনতে হলো। এইরকম প্রবলেমে পড়ার জন্য সবসময় কিছুটা টাকা নিজের হাতে রাখুন এমার্জেন্সি ফান্ড হিসাবে। এমার্জেন্সি ফান্ডের ব্যাপারে একটা ভিডিও আমি বানিয়েছিলাম, আপনারা চাইলে দেখতে পারেন, ওখানে আরো বেশি তথ্য আপনারা পেয়ে যাবেন, কিভাবে এই ফান্ডটা বানাতে হয় সেটাও জেনে যাবেন। ছয় নম্বর রুলটি হলো স্টার্ট ইনভেস্টিং আর্লি। যত তাড়াতাড়ি সম্ভব, যত অল্প বয়সে সম্ভব ইনভেস্টমেন্ট শুরু করে দিন, কারণ ইনভেস্টমেন্টে সময় খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করে। ধরুন কোনো একটা ছেলে কুড়ি বছর থেকে প্রত্যেক মাসে দশ হাজার টাকা করে ইনভেস্ট করা শুরু করেছে, আর একটি ছেলে তিরিশ বছর থেকে পনেরো হাজার টাকা প্রত্যেক মাসে ইনভেস্ট করা শুরু করেছে, এবং দুজনেই পঞ্চাশ বছর বয়স পর্যন্ত ইনভেস্ট করলো। তবুও দেখবেন পঞ্চাশ বছর বয়সে গিয়ে যে ছেলেটা অল্প বয়স থেকে শুরু করেছিল সেই বেশি রিটার্ন পাচ্ছে। সুতরাং যত অল্প বয়সে এবং যত তাড়াতাড়ি আপনি ইনভেস্টমেন্ট শুরু করতে পারবেন তত আপনার জন্য ভালো। আমাদের পৃথিবীর বিখ্যাত ইনভেস্টর ওয়ারেন বাফেট এগারো বছর বয়স থেকে ইনভেস্টমেন্ট শুরু করেছিল এবং উনি এটাই বলে, আমি কোথায় ইনভেস্ট করেছি, কতটুকু ইনভেস্ট করেছি, কত টাকা ইনভেস্ট করেছি সেটার থেকে বেশি ইম্পর্টেন্ট আমি অনেক অল্প বয়স থেকে শুরু করেছি, সুতরাং অনেক সময় পেয়েছে আমার টাকাটা গ্রো করার। তো এই কারণে যত তাড়াতাড়ি সম্ভব ইনভেস্টমেন্ট শুরু করুন। একদিন আপনি পিছিয়ে যাচ্ছেন মানে আপনার জীবন থেকে একদিন পরে আপনি শুরু করছেন, এটা সবসময় মনে রাখবেন। ইনভেস্টমেন্ট ব্যাপারে আরো বেশি জানতে আমার চ্যানেলে ঘুরে আসুন, অনেক বেশি ভিডিও পেয়ে যাবেন, দেখবেন আর ইনভেস্টমেন্ট শুরু করে দেবেন। সাত নম্বর রুলটি হচ্ছে don't rely on one investment. একটা ইনভেস্টমেন্ট ওপরে সমস্ত টাকা কখনোই দেবেন না। আপনার ইনভেস্টমেন্টটা একটু ডাইভার্সিফাই করুন। হতে পারে সেটা একটু এফডিতে রাখুন, হতে পারে সেটা একটু গোল্ড ইটিএফ এ রাখুন, হতে পারে সেটা একটু মিউচুয়াল ফান্ডে রাখুন। এইভাবে কিছু কিছু জায়গায় আপনি একটু ভাগ করে এবং ডাইভার্সিফাই করে রাখুন, যেটা আপনার জন্য খুব বেশি ভালো হবে। কিভাবে ইনভেস্টমেন্ট ডাইভার্সিফাই করে এই ব্যাপারে যদি আপনি ভিডিও চান, প্লিজ একটা কমেন্ট করে যাবেন, আমি ভিডিওটি বানিয়ে দেবো। আট নম্বর রুলটি হচ্ছে অ্যাভয়েড লাইফস্টাইল ইনফ্লেশন। আমাদের যত ইনকাম বাড়ে তত খরচও বেড়ে যায়, এই কথাটা আপনারা সবাই শুনেছেন। কিন্তু একটু চেষ্টা করবেন ইনকাম বাড়লো সাথে সাথে আপনার যেন খরচ না বেড়ে যায়। খরচ বাড়বে সেটা ধীরে ধীরে, যতটা দরকার সেই হিসাবে। বেশিরভাগ মানুষ এই ভুলটা করে, ইনকাম যেই মাসে বাড়লো তাদের খরচও দেখা গেল সেই মাসেই বেড়ে গেছে। আমি এটা নিজে বিশেষ কিছু মানুষকে এটা করতে দেখেছি। তো যেই স্যালারিটি বাড়লো তার লাইফস্টাইলও সে বাড়িয়ে দিল এবং সে তখন ওই স্যালারিতে লাইফস্টাইল কাটানো শুরু করে দিল। আগে কম স্যালারি পেতো, কম স্যালারিতে লাইফস্টাইল চলতো, এবার যেই বেশি পাওয়া শুরু করলো এবার বেশি ভাবে তার লাইফস্টাইল চলছে। পরবর্তীতে গিয়ে আরো যখন বাড়বে তখন আরো ভালো লাইফস্টাইল চাইবে। তো ধীরে ধীরে বাড়াবেন। যখনই আপনার যেই মাসে আপনার ইনকাম বাড়লো সাথে সাথে আপনার একদম খরচপত্র বাড়িয়ে দিলেন, এই জিনিস কখনোই করবেন না। পৃথিবীর বিখ্যাত মানুষগুলো এগুলো কখনোই করেনি। ওনারা অনেক সময় দিয়েছে, অনেক সময় দেওয়ার পরে যখন তারা অনেক বড় কিছু করতে পেরেছে তখনই এটা করেছে। নয় নম্বর রুলটি হচ্ছে প্রোটেক্ট your wealth. দেখুন, ইনভেস্টমেন্ট করছেন, ইনকাম করছেন, লাইফ চলছে, এগুলোতে আপনি একটা ওয়েলদি পার্সন হয়ে উঠবেন। ঠিক এই ওয়েলদি পার্সনটাকে যদি আপনি প্রোটেক্ট না করতে পারেন তাহলে কিন্তু সব থেকে বড় লস। তো নিজের ব্যাপারে একটু লাইফ ইন্স্যুরেন্স এবং টার্ম ইন্স্যুরেন্সের ব্যাপারে ভাববেন। তো এই জিনিসগুলো একটু ভাববেন। দশ নম্বর রুলটি হলো সেট ক্লিয়ার গোল। প্রত্যেকটা ইনভেস্টমেন্ট একটা গোলের সাথে জড়িয়ে থাকে, যে আপনার এই টাকাটা যে আপনি ইনভেস্ট করছেন সেটা কতদিনের জন্য করছেন, কি কারণে করছেন। তো এই জিনিসও আপনাকে খুঁজে বের করতে হবে। এমনটা না যে শুধু ইনভেস্ট করে যাচ্ছি, ইনভেস্ট কিভাবে করবেন, কতদিনের জন্য করবেন সেটা যখন আপনি জানতে পারবেন তখন আপনি সঠিকভাবে ইনভেস্টমেন্ট করতে পারবেন এবং আপনার লাইফে সেই সময়টা যখন পূরণ হবে আপনি ইনভেস্টমেন্টটা তুলে আপনার লাইফে আবার ব্যবহার করতে পারবেন। তো লাইফে একটা ক্লিয়ার গোল সেট করুন যে দশ বছর পরে আমার এটা চাই, তার জন্য এই এসআইপিটা আমি করছি, পনেরো বছর পরে আমার এটা চাই, তার জন্য এই এসআইপিটা আমি করছি, এবং কুড়ি বছর পরে আমার এটা চাই, তার জন্য আমি এটা করছি। এইভাবে নিজের ইনভেস্টমেন্টটা একটু গোল ওরিয়েন্টেড করুন, যেটা একটা ভালো উপায়। কিভাবে গোল সেট করতে হয় এই বিষয়ে আমি খুব শীঘ্রই ভিডিও বানাবো। তো Subscribe করে বেল আইকনটা প্রেস করে থাকবেন যাতে আমি ভিডিওটা বানালেই আপনি নোটিফিকেশনটা পেয়ে যান। আর আপনার যেসব মতামত সেগুলো আপনি কমেন্টে জানিয়ে দিতে পারেন। সবশেষে একটা বোনাস টিপ, যেটা আমি সবসময় ভিডিওতে বলে থাকি, আমরা সবাই মানুষ, আমাদের জীবনে ইনকাম, খরচ, ইনভেস্টমেন্ট এগুলো সব হয়তো হতেই থাকবে, লেগেই থাকবে। আপনারা অনেকে হয়তো ইনভেস্টমেন্ট করা শুরু করেছেন কিংবা কিছুজন করেননি, তারা হয়তো করবেন। তো চেষ্টা করবেন আপনার ইনকাম, খরচ এগুলোকে খুব ম্যানেজ করে চলার, একটা বাজেট করে চলার, এবং যতটা ইনকাম বাড়বে ততটা যেন আমার খরচ না বেড়ে যায়, এইসব জিনিসগুলো একটু মাথায় রাখবেন এবং যে পয়েন্টগুলো আমি আপনাকে বললাম সেগুলো নিয়ে একটু ভাববেন। আশা করি আপনি খুব ভালো কিছু করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, কোনো রকম প্রশ্ন থাকলে কমেন্টে করে যাবেন, আমি ওটার অবশ্যই উত্তর দেবো। আপনাদের কমেন্ট খুব বেশি ভালো লাগে। আর ভিডিওটি পছন্দ হলে একটি লাইক দিয়ে যাবেন এবং যদি চান এরকম ভিডিও আরও দেখতে আমার চ্যানেলে যেতে পারেন, কিংবা ভবিষ্যতের ভিডিওগুলো যদি পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো আজকের মতন এতটুকুই, চলুন পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।